আজকে ব্লগটা একদম বিকেলবেলা থেকে শুরু করছি আর একটু অন্যরকম জায়গা থেকে, মেয়ের কোচিং থেকে। তো সবাই মিলে আমরা আড্ডা দিতেছিলাম আর ভিতরে পড়ালেখা চলতেছে। এই টাইমটা খুব ভালো লাগে বিকেলবেলা, মানে কিভাবে চলে যায় বুঝতে পারি না। অনেক জেলার অনেক রকমের মানুষের সঙ্গে পরিচিত হই। তো পড়ালেখা শেষ, তারপরে বাইরে বেরোই, একটু তার বন্ধুদের সাথে গল্প করা, খেলাধুলা করা, এগুলো একটু টাইম দেওয়া লাগে। আসলে সারাক্ষণ তো বাসার ভিতরে বন্দি থাকে, কোচিংয়ে গেলে একটু ফ্রি টাইম পাই। তো ওরা দুইজনে একটু খেলাধুলা করতেছিল, বাকি জন সবাই চলে যাচ্ছে, কেউ থাকতেছে, মানে খেলা করতেছে। তো বাসায় ফিরে আমাদের যেহেতু সন্ধ্যার আগ দিয়ে হুজুর আসে, তাড়াহুড়া করে চলে আসতে হয়। তো হুজুর আসার আগে তার প্রস্তুতি শুরু, উঁচু করে হেজাব পরে ড্রেস পরে রেডি। সে এখন মাশাআল্লাহ কোরআন শরীফ পড়তে পারে। আমারে দেখাচ্ছে যে আম্মু এখান থেকে এখান থেকে আমি পড়ি। তো তারপরে মানে দেখলেই ভালো লাগে আর কি। আমিও এরকম ছোটোবেলায় কোরআন শরীফ শিখছি, তো আমার মেয়েকে দেখলেও ভালো লাগে যে না, আমি আমার মেয়েটাকেও আমার মতন শিক্ষা দিতে পারছি। বাবা মা হিসাবে কর্তব্য, আমরা যেটুকু কর্তব্য ছিল সেটুকু পালন করছি। তো পড়ালেখা শেষ, একটু সন্ধ্যাবেলায় দুষ্টামি শুরু, মা মেয়ের হাতে নেল পালিশ পরবো। তো এটা আবার সঙ্গে সঙ্গে উঠাই ফেলবো, যেহেতু আমরা দুইজনাই কোরআন শরীফ নামাজ কালাম পড়ি, একটু শখ মনে যাচ্ছে তো পড়ছি। তো কেমন লাগছে তারপর দেখলাম। তো মেয়ের টিফিনের জন্য আবার কেক রেডি করছি, যেহেতু ওর স্কুলে বিভিন্ন রকমের আইটেম দিতে হয়, সন্ধ্যাবেলায় রেডি করে রাখি আমি। তো একটা কেক বানায় রাখবো যাতে পরের দিন হয়ে যায়। ও আবার একটু বাদাম টাদাম দিয়ে কেকটা খেতে পছন্দ করে, একটু ফুড কালার দিয়ে, তো ওর পছন্দ মতনই এটা আমি বানাই। আসলে সবসময় মাথার ভিতর থাকে কী টিফিন দিব কী টিফিন দিব।
কেকটা বানাতে দিয়ে।
তো আমার কালকে টিফিনটা ঝামেলা শেষ। তো এদিকে সন্ধ্যা প্রায় লেগে গেছে, একটু চা খেতে হবে, মাথা ঝিমঝিম করে। তো একটু দুধ চা বানাই নিলাম দুইজনের জন্য। মা মেয়ে যেহেতু বাসায় মা মেয়ে একাই থাকি, তো যা খেতে মন চায় দুজনে একসঙ্গেই খাই। তো সুন্দর করে দুধ চা মাখাই, দুধ চা মাখাই কি দুধ চা বানাই খেয়ে নিলাম এই আর কি। তো দুধ চা খাওয়ার পরে অনেকক্ষণ পরে আবার ক্ষুধা লাগছে, কী খাবো কী খাবো। তো ভাবলাম একটু পেয়ারা মাখা করে খাই। এদিকে টিভি চালাই দিছি, পেয়ারা মাখাই খাচ্ছি। পেয়ারা খাওয়ার পরও যেন মন ভরতেছে না, ভাবছি আর একটু কি খাওয়া যায়। যেমন আমি সিজন মানে আম তো না খেলে সন্ধ্যা সকাল দুপুর রাত কোনো কিছুই খাওয়া কমপ্লিট হয় না। এক প্লেট আম কেটে নিয়ে, যেহেতু বাবা বাসায় এসছে, তো আমরা সবাই মিলে আমটা খাচ্ছি। আম খাওয়ার পরে তো রাত্রে রান্না করব। রাত্রে ভাবলাম আজকে একটু বট রান্না করি, যেহেতু ঈদের পরে থেকে আমরা একদিনও খাই নাই। শীতে বাড়ি থেকে চলে আসার পরও আমরা বাসাতেও রান্না করি নাই, আম্মু দিয়ে দিছিল, সেই একদম পরিষ্কার করে দিয়ে দিছিল, শুধু আমি একটু রান্না করবো আর কি। তো হাতে মেখে, হাতা মাখা বলছে, হাতে মেখে রান্না করব।
এভাবে ভুড়ি রান্না করলে আমার বেশ ভালো লাগে। একদম ভাজা ভাজা করে ফেলবো, এটাই মানে রাতের খাবার হয়ে যাবে আর কি আমাদের। আর বাকি তরকারি আছে, ডাল আছে, ভাজি টাজি আনুষঙ্গিক তরকারি আছে। এইদিকে মাখাই টাখাই রেডি করে চুলার উপরে দিয়ে মেয়েকে পড়তে বসাতে যাব। এই আর কি মায়েদের কাজ, মানে এক হাতে সব কাজ সামলাতে হয় আর কি। সুন্দর করে ধিমে আছে দিয়ে রান্না হোক, ওদিকে যাই আমাদের কাজকাম করি। এই হলো ব্লগ, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন কমেন্টস করে। আল্লাহ হাফেজ।